হ্যাঁ, এখন আমাদের আবহাওয়ার যা সর্বশেষ পরিস্থিতি তাতে বঙ্গোপসাগরে গতকালকে যে আমাদের তামিলনাড়ু কোস্টের কাছে সুস্পষ্ট নিম্নচাপ ছিল, সেটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে এখন আমাদের কর্ণাটকের রয়েছে, সাউথ ইন্টেরিয়র কর্ণাটকা, এখানে আমাদের দক্ষিণ যে মধ্যস্থ যে কর্ণাটক এরিয়া সেখানে রয়েছে, এটা মানে দূরে সরে গেছে। আর এটা উইকও হয়ে গেছে, এটা এখন আমাদের নিম্নচাপে পরিণত হয়ে গেছে। তবে আমাদের দক্ষিণ আন্দামান সাগরে যেটা ঘূর্ণাবর্ত ছিল সেটি এখন দক্ষিণ পূর্ব south east Bay of Bengal area, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এরিয়া এবং আমাদের দক্ষিণ আন্দামান সাগরের সংলগ্ন এলাকায় রয়েছে। এটির প্রভাবে একটা নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে আগামীকাল এর মধ্যে, আগামীকাল এটা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এটি আমাদের এখন সর্বক্ষণের পর্যবেক্ষণেই রয়েছে। এরা পরবর্তী গতিবিধি আরও এরপরে কালকে বা তৈরি হওয়ার পরে আরও পরিষ্কার হয় বোঝা যাবে। আর এখন আমাদের আগামী পাঁচ দিনের কোনো সতর্কতা পশ্চিমবঙ্গের বা জন্য নেই, আবহাওয়ার কোনো সতর্কতা পশ্চিমবঙ্গের জন্য আগামী পাঁচ দিনের জন্য কোনো কিছু নেই। আর আগামী দুদিনে আমাদের দক্ষিণবঙ্গে সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গেও আগামী আজকে শুষ্ক আবহাওয়াই থাকবে। আগামীকাল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে হালকা বৃষ্টি এক দু জায়গায় করে হতে পারে। আর আগামী কাল থেকে আগামীকাল তারপরে তারপরের দিনও আমাদের পঁচিশ ছাব্বিশ এই সময়তেও উত্তরবঙ্গের জেলাগুলিতে এক দু জায়গায় করে হালকা বারিশ, হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গে যেটা রয়েছে, দক্ষিণবঙ্গে দুদিন এখন শুকনো আবহাওয়ায় থাকবে। দুদিন পরে তৃতীয় দিনে পঁচিশ বা ছাব্বিশ তারিখে মূলত বেশিরভাগ জেলাতেই বেশিরভাগ বেশিরভাগ স্থানেই আমাদের শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। তবে এক দু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, যেটা আমাদের উপকূল অঞ্চলের জেলাগুলিতে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে যেমন পঁচিশ তারিখে, আর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে এক দু জায়গায় ছাব্বিশ তারিখে এই বৃষ্টি হতে পারে। আর সেটা সম্ভাবনাও আমাদের ফিফটি ফিফটি, তবে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ এবং বৃষ্টি হওয়ার, হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী দুদিনের যেটা পূর্বাভাস আমাদের, তাতে কলকাতাতে এখন শুষ্ক আবহাওয়াই থাকবে। দুদিনের পরে সামান্য কিছুটা মেঘলা আকাশ হতে পারে, তবে আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনাই বেশি আগামী দু তিন দিনে। আর সর্বোচ্চ তাপমাত্রা এখন আমাদের চৌত্রিশ ডিগ্রি, যেটা স্বাভাবিকের থেকে এক এক দেড় ডিগ্রি মতো বেশি আছে, তবে এই চৌত্রিশ আশেপাশে থাকার সম্ভাবনাই রয়েছে। আর সর্বনিম্ন তাপমাত্রাও আমাদের সকালের যেটা তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা সেটা হচ্ছে পঁচিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। আর দুদিনে প্রধানত পরিষ্কার আকাশেই থাকবে। এই হচ্ছে এখন আমাদের আবহাওয়ার পূর্বাভাস। মঙ্গলেও আমাদের উপকূলের দিকে থাকবে। হ্যাঁ, উপকূলের দিকে আপনার কিছুটা সম্ভাবনা রয়েছে উপকূলের জেলাগুলোতে, যেমন বললাম ওরকমই থাকবে।
কলকাতাতে?
কলকাতাতে তেমন আপনার সম্ভাবনা নেই, তবে তারপরে যেটা মানে ষষ্ঠ বা সপ্তম দিনের দিকে, সপ্তম দিনের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় সব জেলাতেই রয়েছে, যেটা আজকে আমাদের তেইশ তারিখ, আঠাশ উনত্রিশ তিরিশ ওই সময়ের দিকে আপনার একটু বৃষ্টি হতে পারে।